হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। ভালো মানের একটি amplifier সার্কিট, যেটা চায়না একটা বোর্ড মানের বোর্ড, কারণ এটাতে বিল্ট ইন ব্লুটুথ আছে সাথে। দেখুন, এটা ব্লুটুথ আইসি, এটা input jack, Bluetooth input jack. তো এদিকে পাওয়ার আউট, পাওয়ার ইনপুট দিবেন। তো এদিকে একটা ভালো মানের ডায়োড আছে। তো তিনটি ভলিউম নব দিছে। এটা স্যাটেলাইট স্পিকারের সাউন্ড বাড়ানো কমানোর জন্য, আর এটা বেস বাড়বে কমবে, এটা মেন ভলিউম। তারপরে পিছনে তিনটি কানেক্টর দিছে, সেই ভালো মানের কানেক্টরই। তো পিছনেও দেওয়া আছে রাইট চ্যানেল, এটা লেফট চ্যানেল। তো স্যাটেলাইট স্পিকারের কানেক্টর এই দুইটা, এটা বেসের কানেক্টর। তো দেখুন, একদম ফ্রেশ একটা বোর্ড, এটা চায়না। তো এটার মডেল হচ্ছে XHA305। তো আর এরপর আর কিছু নাম্বার দেওয়া আছে। তো এটা ডাইরেক্ট চায়না একটা বোর্ড, বোর্ডটি সেরকম। দুটা ক্যাপাসিটার দিছে 35 ভোল্ট 2200 UF এর, এখানে লেখা আছে দুটোটাই সেম মানের। তো এ হইলে বোর্ডটির অবস্থা। তো আমি প্রথমত বোর্ডটির কালেকশনগুলো করে নিচ্ছি স্পিকারের বোর্ডটিতে। তো এটা হচ্ছে বেসের কালেকশন। তো আশা করি যে স্পিকারগুলো ইউজ করবেন, স্পিকার তারগুলো ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। তো যত ভালো মানের তার হবে তত সাউন্ড কোয়ালিটি ভালো হবে, বেসের কোয়ালিটি ভালো হবে। তো সাথে প্লাস মাইনাস দেখে লাগাবেন। তো আমি মোটা গেজের তারই ইউজ করতেছি এখানে। দেখুন, এগুলো মোটা গেজের তার। তো লালটি হচ্ছে প্লাস সাইড, তো প্লাসে দিয়ে নেবেন।
আপনার ভালো ওয়ার্ডের ইউজ করতে পারেন তাহলে সাউন্ড কোয়ালিটি আরও ভালো পাবেন। তো আমার কালেকশন করা শেষ, শুধু আমি একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি। এটা 12 ভোল্ট থেকে 24 ভোল্ট আউটপুট দেয় 5 এম্পিয়ারে। তো আমি এটা দেখুন 16 ভোল্ট, 16 ভোল্ট, 18 ভোল্ট দিয়ে নিচ্ছি। আপনারা সর্বোচ্চ 19 ভোল্ট দিবেন, এর বেশি দিবেন না। তো আমি 18 ভোল্ট পর্যন্ত দিয়ে নিচ্ছি। তো পাওয়ার ইনপুটের লাইনটি দিচ্ছি, দেখুন লাইনটি পেয়েছে।
进入蓝牙，等待连接。
এটা চায়না বোর্ড, চায়না কথা বলতেছে। তো আমি ভলিউমটি প্রথমত কমায় রাখি। Bluetooth কানেকশন হয়েছে, মিউজিকটি প্লে করতেছি।
বন্ধুরা, সেরকম সাউন্ড, একদম নিট এন্ড ক্লিন সাউন্ড। তো বোর্ডটিও চাইলে আপনারা ইউজ করতে পারেন, একদম পরিষ্কার বোর্ড। এটাতে সাইডটি অফ এম ইউজ করা হয়েছে, এদিকে দুটি, এদিকে দুটি। তো এটা হচ্ছে যে ভোল্টেজ রেগুলেটর আইসি, যেহেতু এটা 5 ভোল্টে চলে, তো এটা এদিকে যা আসুক না কেন এদিকে সেটাই ইনপুট দিবে, 5 ভোল্ট ইনপুট দিবে। তো এটা 8 অ্যাম্পিয়ারের একটা ডায়োড ইউজ করা হয়েছে, এদিকে দেখুন এটা 8 অ্যাম্পিয়ার একটা ডায়োড। তো বোর্ডটি দেখতে সুন্দর, তো আপনারা চাইলে এই বোর্ডটি ইউজ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত। বোর্ডটি আপনারা কিনে ইউজ করতে পারেন, খুব ভালো মানের বোর্ড। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।